হাই ফ্রেন্ডস, আমি সুস্মিতা, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি পটলের ভর্তা। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একঘেয়ে পটল খেতে ভালো না লাগলে এই রেসিপিটি অবশ্যই একবার করে দেখুন। এই একটি পদ দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। পটলের এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি 500 গ্রামের মতো পটল। পটলের দুপাশ কেটে পটলের উপরে যে পাতলা স্কিনটা ওটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো ছুরি দিয়েও এই পাতলা স্কিনটা তুলে নিতে পারেন। এইভাবে সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার সব পটলগুলো এই রকম ছোট করে কেটে নেব। একই রকমভাবেই সব পটলগুলো ছোট করে কেটে নিচ্ছি। কাটার আগেই জলে ভালো করে পটলগুলো ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পর আর ধোবো না। সব পটলগুলো ছোট করে কেটে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে কেটে নেওয়া এই পটলগুলো দিয়ে দিচ্ছি। জলের সাথে পটলটা একটু নাড়াচাড়া করে কভার করে রাখছি। মাঝে কভারটা খুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। পটল সিদ্ধ করার পর এই জলটা ফেলে দেব না, তাই জলের পরিমাণ এমন দেবেন যেন পটলটা সিদ্ধ হতে হতেই জলটাও শুকিয়ে যায়। পটল সিদ্ধ হতে হতে মাঝে মাঝেই আমি কভারটা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন জলটা শুকিয়ে গেছে আর পটলটাও সিদ্ধ হয়ে গেছে। পটল সিদ্ধ হতে প্রায় 6 থেকে 7 মিনিট লাগবে। মিনিট 2 ভালো করে নাড়াচাড়া করে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে মিক্সিং জারের মধ্যে এই সিদ্ধ পটলটা নিয়ে এই রকম স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। সিদ্ধ পটল পেস্ট করে নেওয়ার পর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটা হালকা গরম হতেই দিলাম 3টে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো থেতো করা রসুন। রসুনটা কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করেই দিচ্ছি একটা পেঁয়াজ, এই রকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতেই দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম তৈরি করে রাখা পটলের পেস্ট। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন চিনি। চিনিটা একেবারেই অপশনাল, পছন্দ না করলে দেবেন না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পটলের এই মিশ্রণটা ঘন হয়ে যায়। আপনি যদি আমার নিউ ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। প্রায় 10 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করার পর এই পর্যায়ে পটলের মিশ্রণটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পটলের মিশ্রণটা এই রকম ঘন হওয়ার পর এর মধ্যে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিনিট 2 ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখে বুঝতেই পাচ্ছেন ভর্তা একদম তৈরি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা যে কোনো দিনেই patoler bhorta এইভাবে তৈরি করে দেখুন। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।